মাশাআল্লাহ। এই যে দেখছেন দুন্দুল, সরি ভিডিও করার জন্য কেউ সই বলে কেউ উড়ি বলে। এই যে দেখেন কত সুন্দর সুন্দর সই, একদম কিভাবে ধরেছে মাশাআল্লাহ, দেখতে কত সুন্দর। এই যে আমি পুরাটাই দেখাইতেছি, এখানে আছে কয়েক রকমের শাকসবজি আছে, দেখাইতেছি আমি সবগুলা। দেখছেন কিভাবে ধরেছে তোকনা তোকনা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক প্রচুর পরিমাণ। এই যে দেখেন কি প্রচুর পরিমাণ সিম ধরেছে, কেউ সিম বলে কেউ উড়ি বলে। এরপরে যাইতেছে এই যে এখানে কদু গেতা চালা দিলে, এই যে কদুর কলি বাইরে চালা দিলে, তারপরে মনে হয় এখানে সিম দেওয়া আছে, দুন্দুল আছে। এই যে এগুলো দুন্দুল, দেখছেন কত সুন্দর সুন্দর দুন্দুল বাইরে চালা দিলে মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে দেখছেন দুন্দুল, এই যে এখানে আছে দুন্দুল, এখানে আছে, আর আছে এদিকে। এই যে সামনে মনে করেন এই যে এদিকে বেগুন গাছ আছে আলা দিলে। এরপর মানে এখানে খেল লাগাইছি, ভুট্টা লাগানো হয়েছে। এই যে এখানে দিয়ে বড় বড় খের আছে, এটা মরম্ব খের। এই যে আবার এই যে এদিকে কদু গাছ আছে আলা দিলে মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখানে কদু গাছ, চিচিন্দা গাছ, ঝিঙা গাছ, তিন রকমের আছে। এই যে দেখছেন কত সুন্দর কদু বার এসে আল্লাহ দিলে, দেখার মতন জিনিস। এই যে ফুলটাই দেখাইতেছে হাঁটি হাঁটি আল্লাহ দিলে কি সুন্দর ফুল বাইরে এসে দেখেন। এটা হচ্ছে ঝিঙা গাছ, ওই সাইডে আছে দুন্দুল গাছ, এই এই যে এটা হলো কদু গাছ, দেখার মতন দৃশ্য। এরপর এটা হচ্ছে আমাদের দেশের বাংলা কদু। এই যে এক এইখানে একটা মুড়ে রয়েছে বাংলা কদু, কি প্রচুর পরিমাণ বা বাংলা কদু বাইরে হয়েছে, তার কোনো শেষ নাই। এখনো এই যে ছোট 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 বাইরে চালা দিলে মাশাআল্লাহ, দেখছেন এই যে দেখছেন না, এই যে একসাথে দুইটা চালা দিলে দুইটা আছে কদু। এই যে এখানে আছে একটা, এই যে দেখছেন এখানে আছে একটা, এরপরে এই যে এখানে আছে আর একটা, দুইটা এক সমান চালা দিলে মাশাআল্লাহ মাশাআল্লাহ কি প্রচুর বাবা বাইরে। এই যে দেখেন এখানে তিনটা চারটা বাইরে চালা দিলে, একটা দুইটা, এই যে নিচে আছে একটা, দেখছেন শুয়েছে। আবার এরপরে মনে করেন এই যে এদিকে আছে, এদিকে আছে, কি করার করার কিছু নাই, প্রবাস জীবন তো করতে সব কিছু। এই যে এখান দিয়ে কয়টা বাইরেছে দেখেন, একদম ইয়ের মতো সুন্দর বাইরেছে। এটা মাটির মধ্যে দেওয়া হয়েছে এটা। আবার এই যে বাংলা লাউ আছে, এটা বাংলা, এটা বাংলা কত সাদা, এ লাল কালাটা। এই যে দেখছেন এইভাবে এখানে কি প্রচুর পরিমাণ ভাবে বাইরেছে ভিতরে দিয়ে। এই যে দেখেন ইয়ের মতো শুয়ে রয়েছে, দেখতে অসাধারণ।
অনেক আছে আল্লাহ দিলে অনেক, তার কোনো শেষ নাই। এরপরে দেখা গেছে এই যে আসি, এটা ভুট্টা ক্ষেত, ভুট্টা ক্ষেত আছে। এই যে এখানে মনে হয় এই যে ঠোলা দিয়ে রেখেছি, এখানে পোকা মাকা যেন না আসে, এই মানুষের ছাগল ছাগল যেন না আসে। এরপরে যাইতে আল্লাহ দিলে আরেকটা আছে এখানে, এটা আছে এই কীভাবে পানিটা দিতে আসি, লাইনের পানি দেখেন, এই যে এটা ফাঁপ দিয়ে দিতে হয়, ফাঁপ দিয়ে দিতে দেখছেন এই মেশিন চালাইলে মানে এখানে চাবি ঘুরে দিতে হয়, এই যে চাবি আছে এখানে দেখছেন, চাবি এদিকে দিয়ে ঘুরে দিতে হয়। এটা হচ্ছে ক্ষেত, দেখার মতন একটা জিনিস। কি করার, আমরা আছি আল্লাহ দিলে আপনাকে দোয়া, কোনো রকম চলাফেরা করুন, এই ভালোবাসা দিয়ে চলে যান। যদি আমার এই ভিডিওটা ভালো হয়ে থাকে একটা লাইক করবেন, শেয়ার করবেন। ওকে, আল্লাহ হাফেজ।